হুম, এটা কাটেন। হ্যাঁ, এবার এটা কাটেন। বাবা নিঃশ্বাস না আবার কাটা শুরু করছে। ওকে, হ্যাঁ ওকে, এবার এটা দেন। তাহলে আমরা এটা কি বানাইলাম বলেন তো?
প্রজাপতি।
বুঝছেন কি না বোঝেন নাই? তৈরি করতে পারবেন? কারো সমস্যা হবে? আচ্ছা, তাহলে এর নাম হচ্ছে কি প্রজাপতি মেক্সি। ধন্যবাদ সবাইকে। মনি, তোমার নাম কি বলো? বলো। বাবা, পোশাকটা এত সুন্দর হয়েছে না? ই বাবা, কি সুন্দর হয়েছে। বলো তোমার নাম কি? আয় আয় বলো।
না কয় উপর না।
আয়।